জয় মা গুহ্যকালীর জয়। বীরভূমে তিন হাজার বছরের এই রহস্যময় গুহ্যকালী গোপনে থাকতে চান। পশ্চিমবঙ্গের এই মন্দিরে সন্ধ্যের পরেই মা বেরিয়ে আসে, রাতে হেঁটে বেড়ান এই মা কালী। বীরভূমের আকালিপুরের এই রহস্যময় মায়ের রহস্যময় মন্দিরের কথা নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। তো সবাই আজকে থাকুন আমার সাথে, খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ করবেন না, মায়ের সম্বন্ধে অনেক কথা জানতে পারবেন। খুব রহস্যময় কিন্তু এই মন্দিরটা। আমি আমার মনে হয় আপনারা অনেকেই এই মন্দিরটা দেখেননি, বীরভূমে জানেনও না, কারণ এই মন্দিরের কথা খুব কম লোক জানেন। আমাকে এক অটোওয়ালা, আমি তারাপীঠে মায়ের কাছে গিয়েছিলাম, এক অটোওয়ালা আমাকে বললেন যে এখানে একটা মন্দির আছে এরকম জাগ্রত। তো বলার পরে আমি গেলাম দেখতে, আমি বুঝতে পারিনি যে এতটাও সুন্দর লাগবে। তো গ্রামের মধ্যে এই একটা নিস্তব্ধতা, একটা নির্জন এই জায়গায় এমন সুন্দর একটা মূর্তি আছে। এত ভিড়, লোক জানে না বলে ভিড়ও হয়নি। যেমন তারাপীঠের মন্দিরে আমরা মাকে সেভাবে নিশ্চিন্তে কিন্তু দর্শনও করতে পারি না। এই যে দেখছেন, এটা কিন্তু আদি মূর্তি। যে মূর্তিটা প্রথমে দেখলেন ওই মূর্তিটা এখানে বসানো ছিল, এখান থেকে মূর্তিটা সরে গেছে ওই মন্দিরে। আমি পুরো ইতিহাসটাই আপনাদের বলবো, দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর বলবো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। একটু উৎসাহ দিন পাশে থেকে, কারণ উৎসাহটা কাজের জন্য খুবই প্রয়োজন। তো চলুন, রহস্যময়ী মা গুহ্যকালী ইতিহাস কি আছে দেখি একটু। প্রথমে ছোট্ট করে আমি আগে বলে নিচ্ছি, তারপরে আমি একটু বিস্তারিত বলবো। পীঠমালা বীরভূমের স্থান অন্যতম। এখানে রয়েছে অসংখ্য কালী মন্দির। আপনারা জানেন বীরভূমে অনেকগুলো কালী মন্দির এবং পীঠস্থান, যেগুলো একান্ন পীঠের পীঠস্থান। তা আকালিপুরে রয়েছে গুহ্য কালী মন্দির। এটা নলহাটি থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে এই মন্দির অবস্থিত। বয়সে এই মন্দির বাংলার অন্যতম পুরনো মন্দিরগুলোর মধ্যে একটা। গুহ্য কালী মন্দিরের ইতিহাস শুরু হচ্ছে মগধরাজ জরাসন্ধের নাম আপনারা শুনেছেন, তারই সময়কার এই মন্দির। বুঝতেই পারছেন কতটা পুরনো। মগধরাজ জরাসন্ধ গোপনে এই মাতৃমূর্তি পুজো করতেন। তারপর কাশী রাজা চৈত্য সিংয়ের হাত ধরে মহারাজ নন্দকুমারের কাছে এসে পৌঁছয় এই কালী মূর্তি। মহারাজ নন্দকুমার কিন্তু এটা প্রতিষ্ঠা করেছিলেন। মহারাজ নন্দকুমারের ফাঁসি হলেও মন্দিরের কাজ সম্পূর্ণ করেছিলেন তার পরিবারের লোকজন। এই মূর্তি চুরি হতে বসেছিল। কাশীরাজ চৈত্য সিংয়ের কাছ থেকে এই মূর্তি দেখে লোভে পড়ে ইতিহাস প্রসিদ্ধ ওয়ারেন হেস্টিং। এই মূর্তিটা উনি সুদূর লন্ডনে নিয়ে যেতে চেয়েছিলেন, যদিও তা হয়নি।
শোনা যায় মহারাজ নন্দকুমারের ফাঁসির পর মন্দিরটি তৈরির সময় মন্দিরে ফাটল দেখা দিয়েছিল। মা নাকি স্বপ্নাদেশ দিয়েছিল তাকে যে তার মন্দিরের কোনো প্রয়োজন নেই, মা নিজেই অসম্পূর্ণ মন্দিরে থাকতে চান। সেই কারণে মন্দির সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গুহ্যকালী সাধনা করলে নাকি সাধক দিব্য দৃষ্টি লাভ করেন, অলৌকিক কাজ সহজেই করতে পারেন। মন্দিরের সামনে প্রবাহিত আছে কি বিখ্যাত সেই আপনারা শুনেছেন ব্রাহ্মণী নদী। বর্ষাকালে সেই নদীর জল কিন্তু উঠে আসে মায়ের মন্দিরের সিঁড়ি স্পর্শ করে। পাশেই রয়েছে মহাশ্মশান। আমি সমস্ত ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাবেন। আমি বলে দেব আপনাদের কোন জায়গাটা। আর এখানে বিশ্বাস করা হয় মা খুবই জাগ্রত, তিনি নাকি প্রতিদিন রাত্রে মন্দির থেকে বেরিয়ে হেঁটে চলে বেড়ান। সেই কারণেই প্রত্যেক দিন রাতে মাকে শয়ন করিয়ে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। কালী পুজোর দিনও তার ব্যতিক্রম ঘটে না। কালী পুজোর রাতেও নাকি সব জায়গায় যখন পুজো পাঠ চলে তখন মায়ের মন্দির বন্ধ থাকে। প্রায় তিনশো বছরের বেশি পুরনো গুহ্য কালী মন্দির। মন্দিরের গর্ভগৃহে মা মুড়িয়ে বসে আছেন মা সর্পের ওপরে। মা এখানে দ্বিভুজা, মানে দুটো হাত। সাধারণত আমরা কালীর চার হাত দেখেছি। এই মন্দিরে জাঁকজমকপূর্ণভাবে কিন্তু রটন্তী কালী পুজো হয়। এবারে আমি বিস্তারিত বলবো। এই জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন হাঁড়িকাঠ, এখানটা বলি হয়। আকালিপুরের এই গুহ্যকালী আজও বাংলার বুকে এক ব্যতিক্রমী কালী বিগ্রহ। সাধারণত এইরকম বিগ্রহ আপনারা দেখতে পাবেন না। মা কেমন নাচের ছন্দে দেখছেন দাঁড়িয়ে আছেন। বীরভূম জেলার পূর্বে অবস্থিত ঐতিহাসিক নাম এর ভদ্রপুর, ভদ্রপুর গ্রাম আর কি এটা। এককালে যেখানে ছিল মহারাজা নন্দকুমারের বিশাল রাজপ্রাসাদ, কালের নিয়মে আজ সেটা বিলুপ্ত। এই ভদ্রপুর সংলগ্ন পশ্চিম দিকে ছোট্ট একটি গ্রাম, নাম আকালিপুর, যার দক্ষিণ প্রান্তে রয়েছে ব্রাহ্মণী নদী। সেই নদীর তীরে ইতিহাস সাক্ষী রূপে রয়েছে এই প্রাচীন এক মন্দির। মন্দিরের পাশে প্রাচীনত্বের ছোঁয়া। মন্দিরের সামনে নদী তটে এখনও রয়েছে দেবীর আদি যন্ত্রবেদী, যেটা আমি আপনাদের দেখালাম। সেখানে অস্থায়ীভাবে মায়ের বিগ্রহ স্থাপিত হয়েছিল, ওখানেই মা ছিলেন। দীর্ঘকাল বাইরে থাকার কারণে এই বেদির আকার আয়তনটুকু ছাড়া আর অন্য বৈশিষ্ট্যগুলো মিলিয়ে গিয়েছে, মানে ওই জায়গাটুকু ছাড়া আর সব নষ্ট হয়ে গেছে। সামনেই তো ব্রাহ্মণী নদী, আমি দেখবেন ব্রাহ্মণী নদী আমি ভিডিও দিয়েছি। তার পাশে বাম দিকে হচ্ছে মহাশ্মশান। মন্দিরের গর্ভে প্রতিষ্ঠাতা বিরাট আকার কোষ্ঠী পাথরের নির্মিত অপূর্ব বিগ্রহ মায়ের। মসৃণ কোষ্ঠী পাথর নিখুঁতভাবে ফুটে উঠেছে শিল্পীর কারুকার্য। এই বিগ্রহ দেবীর গুহ্যকালী, খুবই অপূর্ব মূর্তি, একদম চকচক করছে। এই যে দেখুন ভিডিওতে আমি দিয়েছি, একদম মনে হচ্ছে যেন পালিশ করা, কিন্তু ওইভাবেই তৈরি করা, ওখানে কোনো হাত পড়ে না, শুধু মুছে দেওয়া হয় মায়ের মূর্তি।
মহাকাল ভৈরবের বুকের ওপরে পা, হাতে নরমুণ্ড, খাড়া বর এবং অভয়া মুদ্রাযুক্ত চতুর্ভুজ সম্পন্না শ্রী শ্রী শ্যামাকালীর এই রূপের সঙ্গে আমরা অনেকেই পরিচিত। তাই তো, মানে আমরা যে কালী মূর্তি দেখি তার তো চার হাত, মানে বুকের ওপরে মা পা দিয়ে আছেন, কিন্তু এই মূর্তি সম্পূর্ণ আলাদা দেখতে। দেবদেবীর মূর্তি হলো ভক্তের ভক্তির আধার। মহারাজ নন্দকুমার প্রতিষ্ঠিত এই মন্দিরের অধিষ্ঠাতা বিগ্রহের রূপ একদম অন্যরকম। এখানে সৃষ্টি ও প্রলয়ের পরবর্তীকালীন পরিকল্পিত রূপ হলো মায়ের রূপ। মা এখানে সৃষ্টি থেকে বিরত, তাই বস্ত্র পরিহিতা এবং বীজ স্বরূপ নরমুণ্ড হাতে নেই, বিনাশ করছেন না, তাই খড়গ ওনার হাতে নেই। শুধুমাত্র বর এবং অভয়া মুদ্রাযুক্ত দুই হাত মা জগৎকে লালন করছেন, তাই মা এখানে দ্বিভুজা। অর্থাৎ দেবী এখানে কালো বর্ণ মেঘের মতন এবং পরিধানে কালো রঙের বস্ত্র। দেবীর চোখ দুটি কোটরের মধ্যে ঢোকানো, মুখমণ্ডল হাসিতে পরিপূর্ণ, গলায় নাগহার, কপালে অর্ধচন্দ্র এবং মাথায় আকাশগামিনী জটা। দেবী নাগ নির্মিত শয্যাতে কিন্তু উপবিষ্টা আছেন, মানে নাগের ওপর বসে আছেন। মায়ের উপর অবস্থান করছেন সহস্র ফণা বিশিষ্ট অনন্ত নাগ। দেবী গুহ্যকালী চতুর্দিকে নাগফণা উপবিষ্টা। তক্ষকরাজ দ্বারা বাম কঙ্কন, অনন্ত নাগ দক্ষিণ কঙ্কন, নাগ নির্মিত কাঞ্চি এবং রত্ননুপুর ধারণ করে আছেন মা। মানে মা সাপ দিয়ে সেজে আছেন। এই গুহ্যকালীর মায়ের যে ধ্যান মন্ত্র আছে সেখানে শেষের দিকে বলা আছে, নারদা মণিগণ্য সেবিতং শিবমোহিনীং অট্টহাস্যাং মহাভীমাং সাধকভীষ্টং দায়িনী। অর্থাৎ নারদ আদি মুনি ঋষিগণ অট্টহাস্যা সাধকদের অভীষ্টদায়িনী শিবমোহিনী এই গুহ্যকালী মায়ের সাধনা করতেন। সাধকাভীষ্ট দায়িনী বলতে বোঝায় সাধনার সর্বশেষ যে গুপ্ত তত্ত্ব তা গুহ্যকালী মায়ের বিগ্রহের মধ্যে অন্তর্নিহিত রয়েছেন। গুহ্য অর্থাৎ গুপ্ত, মানে লুকানো। এবার আমি বিস্তারিত একটু বলবো আপনাদেরকে মন্দিরের প্রতিষ্ঠা সম্পর্কে। এই যে দেখুন, এখানে না কিছু মানুষকে দেখলাম হরিনাম কীর্তন করছেন এখানে বসে, বেশ ভালো লাগছিল। তুলসী গাছ সামনে রেখে, বেশ পবিত্র জায়গাটা, এত সুন্দর না, মানে আপনার আসতে ইচ্ছা করবে না। এত সুন্দর, মানে বন জঙ্গলে ঘেরা জায়গাটা, একদম নিস্তব্ধ, একটা সুন্দর নির্জন, মানে মন ভালো হয়ে যাবে। শ্মশান তো ওটা, সাথে লাগোয়া শ্মশান প্লাস ব্রাহ্মণী নদী, সব একসাথে দর্শন করতে পারবেন। তো ইতিহাসটা আমি একটু বলি, আপনারা বিস্তারিত শুনুন, ভালো লাগবে, খুবই সুন্দর গল্প।
কথিত আছে যে এই মগধরাজ জরাসন্ধের কথা বলেছিলাম, উনি এই গুহ্যকালী বিগ্রহের আরাধনা করতেন, মানে উনি ব্রাহ্মণ ছিলেন প্রথম। পাতালে মন্দির গৃহ নির্মাণ করে নির্জনে অতি গোপনে মায়ের সাধনা করতেন উনি। তবে এই কোষ্ঠী পাথরে নির্মিত বিগ্রহের নির্মাতা কে জানেন? সেই তথ্য অজানাই রয়ে গেছে। সময়ের সঙ্গে সঙ্গে দেবীর এই সুন্দর বিগ্রহটি হারিয়ে যায় ভূমির গর্ভে। পরবর্তীকালে যখন রানী অহল্যাবাই স্বপ্নাদেশ পেয়ে শিবলিঙ্গের খোঁজ করার সময় মাটি খুঁড়ে এই দেবী গুহ্যকালীর মূর্তি পান এবং কাশীরাজ চৈত্য সিংকে দিয়ে যান। এই যে দেখতে পাচ্ছেন ওনারা কীর্তন করছেন এখানে বসে। কাশীরাজ বিগ্রহ প্রতিষ্ঠা করে পূজা অর্চনা শুরু করেন। ইংরেজরা ওই দেশে ওই সময় যথেষ্ট প্রতিপত্তি বিস্তার করেছিলেন, জানেনই। ওয়ারেন হেস্টিংস তখন কাশীতেই একটি বাংলোতে থাকতেন এবং তিনি এই নবপ্রতিষ্ঠিত বিগ্রহ দর্শন করে আকৃষ্ট হয়ে গেছিলেন। এত বড় কোষ্ঠী পাথরে নির্মিত সুচারু এই নিখুঁত বিগ্রহ দেখে তার খুব লোভ হয়। তাই মূর্তিটি তিনি ইংল্যান্ডে নিয়ে গিয়ে মিউজিয়ামে রাখার পরিকল্পনা করেছিলেন। কিন্তু কাশীরাজ চৈত্য সিং হেস্টিংসের পরিকল্পনা জানতে পেরে মাকে রক্ষার পরিকল্পনা করতে থাকেন। অবশেষে উপায়ন্তর না দেখে অনিচ্ছা সত্ত্বেও একটি নির্দিষ্ট স্থানে গঙ্গাগর্ভে দেবীকে বিসর্জন দেওয়া হয়। পরে পুনরুদ্ধার করে মাকে আবার পুনঃপ্রতিষ্ঠা করা হয়। এই যে ব্রাহ্মণী নদী দেখুন, ছোট্ট এখন সরু হয়ে গেছে, খুব সুন্দর। আমি নেমেছিলাম, জলেও হাত দিয়েছিলাম, আপনারা দেখ। আবার অন্যদিকে মহারাজ নন্দকুমারের জন্মভূমি ছিল এই ভদ্রপুর।
ব্রাহ্মণী নদীর জল নিয়ে আসে মাথায় দেয়।
তিনি ধর্মপ্রাণ, উদার এবং মানবদরদী ব্রাহ্মণ ছিলেন। সাধক রামপ্রসাদের সমসাময়িক হওয়ায় তার সঙ্গে মহারাজের আধ্যাত্মিক আলোচনা হতো। সেই সময় নন্দকুমার ছিলেন বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ান পদে অধিষ্ঠিত। একদিন তিনি দেবীর স্বপ্নাদেশ পান। মা গুহ্যকালী মহারাজকে স্বপ্নে বলেন, আমি কাশীতে গঙ্গাবক্ষে অসহায় অবস্থায় নিমজ্জিত আছি, এখান থেকে উদ্ধার করে তুই আমায় তোর আদি বাসভূমির নিকটে প্রতিষ্ঠা কর। এরপর মহারাজ দেবীকে উদ্ধারের জন্য কাশী যাত্রা করেন। নন্দকুমারের কাছ থেকে সব শুনে কাশীরাজ ও ওয়ারেন হেস্টিংসের হাত থেকে রক্ষা করার সুযোগ পেলেন। গঙ্গাবক্ষ থেকে বিগ্রহ উদ্ধার করে নৌকায় করে জলপথে নন্দকুমারের সঙ্গে পাঠানোর ব্যবস্থা করলেন কাশীরাজ। দীর্ঘ জলপথ অতিক্রম করে এসে মায়ের বিগ্রহ এসে পৌঁছলো এইখানে। প্রবাদ আছে, নন্দকুমারের বাসভবনের নিকটেই এই নৌকার গতি নিয়ন্ত্রণ না হওয়ায় এই আকালিপুরে উপযুক্ত স্থানটিকেই মাতৃমন্দির প্রতিষ্ঠার জন্য মনোনীত করা হয়। তন্ত্রের বিধান অনুযায়ী নদীর তীরে পাথরের বেদিতে অস্থায়ীভাবে বিগ্রহ স্থাপন করে পূজার পাশাপাশি শুরু হয় সুরক্ষিত মন্দির নির্মাণের কাজ। ওই যে দেখালাম ওই বেদিটা, ওই বেদিতে মা আগে উপবিষ্টা ছিলেন, পরে এই মন্দিরে মা এসছেন। বললাম যে নন্দকুমার ছিলেন জনদরদি, তাই স্বভাবতই ইংরেজদের সঙ্গে তার দ্বন্দ্ব লেগে থাকতো। এভাবেই তার সঙ্গে ওয়ারেন হেস্টিংসের শত্রুতা শুরু হয়। ওয়ারেন হেস্টিংস নন্দকুমারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। জাল নথিপত্র আদালতে পেশ করে মিথ্যা অভিযোগের ভিত্তিতে নন্দকুমারের ফাঁসির সাজা হয়। সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে পাঁচই আগস্ট কলকাতায় নন্দকুমারের ফাঁসির দিন ঘোষণা করা হয়। কিন্তু মৃত্যু পথযাত্রী নন্দকুমার তার প্রতিজ্ঞাচ্যুত হননি। তার নির্দেশে তার পুত্র গুরুদাস এই অসম্পূর্ণ মন্দিরের মায়ের প্রতিষ্ঠার কার্য সম্পন্ন করেন। কিন্তু হেস্টিংসের ষড়যন্ত্রের জন্য সময়ের অভাবে মন্দিরের পরিকল্পনা সম্পূর্ণ রূপায়িত হয়নি। মন্দির সম্পর্কে কিছু প্রচলিত প্রবাদ আছে, যেগুলো আমি এক এক করে বলছি। মন্দির নির্মাণ কার্য এক রাত্রের মধ্যে সম্পূর্ণ করতে হবে, কিন্তু শেষ রাত্রি পর্যন্ত যতটা হয়েছিল ততটুকুই থেকে গেছিলো, আর সকাল হয়ে যাওয়ার কারণে সম্পূর্ণ হয়নি। আর একটা আছে প্রবাদ বাক্য, মহারাজ নন্দকুমার মন্দিরের চূড়া এবং উচ্চতা সম্পন্ন করতে চেয়েছিলেন যেন ভদ্রপুরের রাজপ্রাসাদের ছাদ থেকে মায়ের মন্দিরের চূড়া দর্শন করে মাকে প্রণাম করা যায়। তাই চূড়াসহ মন্দিরের উচ্চ অংশে ধ্বংস হয়ে পড়ে যায়। নদী তীরে বেদিমূল থেকে মন্দির গর্ভের পঞ্চমুণ্ডের আসন বেদি পর্যন্ত মা স্বয়ং হেঁটে আসবেন। ওই পদক্ষেপের সংখ্যায় সমসংখ্যক নরবলি দিতে হবে। অসমর্থ হওয়ায় একটি নরবলি দিয়ে বাকি সংখ্যার ছাগ বলি দেওয়া হয়েছিল। মন্দিরের বাইরের দেওয়ালের উত্তরাংশে একটি বড় ফাটল ছিল, বর্তমানে সেটা সংস্কার করা হয়েছে, যেটি মহারাজ নন্দকুমারের ফাঁসির সঙ্গে সঙ্গে ওটা ফেটে গেছে। জনশ্রুতি অনুযায়ী তারাপীঠ থেকে সাধক বামদেব এখানে এসে মায়ের সাধনায় বসে বলে গিয়েছিলেন, এই বেদের বেটির সাধনা বড়ই কঠিন। মহারাজের মৃত্যুর পর আশ্বিন মাসের শুক্লা চতুর্দশী এবং মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী অর্থাৎ তটন্তী চতুর্দশী শাস্ত্রীয় বিধান অনুসারে এখানে বিশেষ পুজো যাগযজ্ঞ হয়। সেই থেকে আজ অবধি তিথি অনুযায়ী বিশেষ পুজো, রোজ নিত্য পুজো, অন্নভোগ, সন্ধ্যায় আরতি যথারীতি হয়ে আসছে। পৌষ সংক্রান্তি উপলক্ষে মন্দির প্রাঙ্গণে একদিনের জন্য মেলা বসে, অগণিত ভক্ত সমাবেশ হয়, মায়ের পুজো হয়। রোজকার পুজোর পর দুপুরে মায়ের অন্নভোগ হয়। এই নিত্যভোগের আবশ্যিক উপকরণগুলো হলো আতপ চাল, অন্ন, শাক, তরকারি, ডাল এবং মাছের টক। বিশেষ পূজায় অথবা বিশেষ ভক্তের মানসিক ইচ্ছায় বিশেষ উপকরণ আয়োজিত হলেও মায়ের যে নিত্যভোগ হয় সেই উপকরণগুলো কিন্তু অক্ষুণ্ণ রাখতে হয়, এটাই ভোগের বিশেষত্ব। বর্তমানেও মাকে দর্শনের স্থানীয় এবং বাইরের দর্শনার্থীর সমাগম ঘটে। অনেকেই দেবীর কৃপা লাভের উদ্দেশ্যে মানত করেন। দেবীর মাহাত্ম্য আজও সুদূর প্রসারী। সে বলবো, অজস্র কালী বিগ্রহ এবং মন্দির স্বমহিমায় অবস্থান করছে আমাদের বাংলার বুকে, যাদের কোনোটি অধিক প্রচারিত, আবার কোনোটি রয়ে গেছে আড়ালে, যেমন এই মন্দিরটা। তবে স্থানভেদে রূপভেদে সর্বোপরি তিনি জগৎজননী রূপে বিরাজিতা মা দুর্গা, মা কালী সবই এক। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। একটু বড় হয়ে গেল, কিন্তু সমস্ত ইতিহাস বলতে গেলে ভিডিওটা একটু বড়ই হয়ে গেল। তো বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মা গুহ্য, মা দুর্গা, ভোলেনাথ সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, এটাই কামনা করি। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা, খুব ভালো থাকবেন, শুভরাত্রি।